18 বছর বয়সে দুজনেই কিন্তু বাড়ি ছেড়েছিলাম। তুমি ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছিলে আর আমি ডিফেন্সে যোগ দিয়েছিলাম। তুমি পেলে জীবনের সব থেকে ভালো মুহূর্ত, আর আমি জীবনের সব থেকে কষ্টকর সময়। তুমি ডিগ্রি অর্জনের চেষ্টা করছিলে আর আমি নিয়েছিলাম কঠোর প্রশিক্ষণ। তোমার দিন শুরু হতো সকাল 8টায়, শেষ হতো বিকেল 5টায়, আর আমার ভোর 4টায় শুরু হতো আর শেষ হতো রাত 10টায়। তোমার ছিল সমাবর্তন চিরমণি আর আমার passing out parade. Best কোম্পানির বেস্ট জবটাই তুমি পেয়েছিলে, আর আমি অনেক রেসপন্সিবিলিটি নিয়ে সেকশনে যোগ দিয়েছিলাম। তোমার রেসপন্সিবিলিটি ছিল নিজেকে ও পরিবারকে সেভ করার, আর আমার দেশকে রক্ষা করার। তুমি পেয়েছিলে বেস্ট কোম্পানির বেস্ট জব, আর আমি a great way of life. প্রতি সন্ধ্যায় তুমি পিতামাতার দেখা পেতে, আর আমি শুধু পিতামাতাকে দেখব বলে প্রার্থনা করতাম বিধাতার কাছে। তুমি অফিসে যাওয়ার সময় তোমার সন্তানরা বলতো, "বাবা আসার সময় কি নিয়ে আসবে?" আর আমার ছুটি শেষ হলে বলতো, "বাবা আবার কবে আসবে?" তুমি ফেস্টিভ্যাল সেলিব্রেটেড করতে গান বাজনা আর আলোকসজ্জা দিয়ে, আর আমি ইউনিফর্ম আর রেসপন্সিবিলিটি নিয়ে। তোমার মা বাবা তোমায় প্রতিদিন দেখতে পেত, আর আমার বাবা মা আমার বেঁচে থাকার জন্য বিধাতার কাছে প্রার্থনা করত। আমরা উভয়েই রিটায়ার্ড করলাম। আমাদের পরিবার কান্না থামাতে পারছিল না। তুমি তাদের অশ্রু মুছতে সান্ত্বনা দিচ্ছিলে, কিন্তু আমি পারিনি। তুমি তাদের জড়িয়ে ধরেছিলে, আমি পারিনি।